সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে welcome করছি। তো বন্ধুরা, এখন বাজে ছটা ছাব্বিশ আর আজকে হচ্ছে পাঁচই জানুয়ারি। আমার এই ব্লগটা অনেক দিন আগেকার করা ছিল, ডিসেম্বর মাসের। তো ডিসেম্বর মাসের প্রথমের দিকে করা ছিল। তো আমি সময় পাই না এডিট করার, আপলোডও দিতে পারি না। আমি অনেক দিন পরে একটা ভিডিও দেবো বন্ধুরা। তো যাই হোক, সব কিছু ভুলে গেছি কি কি বলতে হয়, তোমরা একটু মেনে নিও। যাই হোক, সকালবেলা দেখালাম আমার গাছে প্রচুর ফুল ফুটেছে। আর দেখো আমি কে ওই ফল নিয়েছিলাম, তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। যদিও আমার ফলটা ভালো লাগেনি, টক টক লেগেছিলো। আর একটা স্ট্রবেরি ইয়েও এনেছিলাম, ওটা দেখালাম না। তো স্ট্রবেরিটাও আমার ভালো লাগেনি। আর দেখো এখানে ধনে, আদা, শুকনো লঙ্কা, জিরে মশলা করে নিয়েছি। আর ওখানে রয়েছে সানরাইজের গুঁড়ো গরম মশলা, এখানে গোটা জিরে, হলুদ গুঁড়ো। তো দেখো গ্যাসের উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। এখন পনিরগুলো ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, পনির পানির রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো আমি কিন্তু প্রেশার কুকারে হচ্ছে কাবুলি ছোলা আর হচ্ছে আলু একদম সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো একটা প্যানে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু গরম জল দিয়ে আমি জলটা দেব। তো এখন জিরে ফোড়ন দেওয়ার পরে মশলাটা নামিয়ে কষিয়ে নিলাম। ওইদিকে আবার কিন্তু পনিরটা ভেজে নিয়েছি। এখন দেখো জলটা কি সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লবণ। আর লবণ দেওয়ার পরে, আর হ্যাঁ ওখানে কিন্তু হলুদও দেওয়া হয়ে গেছিলো, এটা বলতে ভুলে গেছি। তো এখন আমি দেখো খুব সুন্দরভাবে মটর সরি ছোলা আর আলু নামিয়ে দিয়েছি। আর এটা কিন্তু নতুন আলু দিয়ে আমি রেসিপি করেছি। তো বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয়েছিল। প্রথমে প্রথমেই আমি এই রেসিপিটা করলাম, আর এত সুন্দর টেস্টি, এত সুন্দর স্বাদ হবে ভাবতে পারিনি। যাই হোক, আমার বাবার বাড়িতে পাঠিয়েছিলাম, দিদি, দাদারা, বৌদি, বাবা মা সবাই খেয়েছে। সবাই বলছিল খুব সুন্দর হয়েছে রান্না। যে কোনো জিনিস প্রথম করলে একটু সুন্দর হয়, স্বাদ হয় ভালো। যাই হোক, আমি বলতে ভুলে যাচ্ছি কি কি বলতে হয়, অনেক দিন হয়ে গেল ভিডিও করি না, দিই না, ভিডিও দিই না, কারণ ভিউ আসে না, ভিডিও দেখে না কেউ তেমন একটা, তার জন্য। আর দেখো খুব সুন্দরভাবে জলটা ফুটে উঠেছে। তারপর হচ্ছে নামিয়ে নেবো, কিন্তু তারপরে আর আমার ক্যামেরা করা হয়নি, যেহেতু দু হাতের কাজ ছিল।
মানে কড়াই দিয়ে নামানোটা। আর তারপরে দেখো জলটা ফুটে যাওয়ার পর পনিরগুলো দিয়ে দিলাম। তারপর পনিরগুলো এত সফট হয়েছিল, এত নরম। অনেকে বলে শক্ত হয়ে যায় রাবারের মতো, কিন্তু না, এই পনিরটা আসলেই ভালো ছিল। দিদি বলে যে আমাদের মালদার পনিরগুলো ভালো নয়, টক লাগে, তোদের এখানকারটা খুব ভালো। তো সব গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে।